শুরুতে দুই একটা কিতাব আমি আপনাদেরকে দেখাচ্ছি, বিশেষ করে একটা তাফসীরের কিতাব আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেই তাফসীরের কিতাব এটা পাঁচ খণ্ডের একটা কিতাব। এটা হলো প্রথম খণ্ড। এই কিতাবের নাম তাফসীরের কিতাব। এই কিতাবটার নাম ফাতহুল কাদির। তাফসীর এটা এইভাবে আরো 4 খণ্ড আছে।
ফাতহুল কাদির।
লিখেছেন কে? মোহাম্মদ বিন আলী বিন মোহাম্মদ আশ-শওকানি। শওকানি বলতে আমাদের দেশে আহলে হাদিস যারা, তারা ইমামে আজম কি ইমাম মানে না, ইনাকে ইমাম মানে। কাকে?
শওকানি।
এই শওকানি কি ইমাম মানে, ইবনে তাইমিয়া কি ইমাম মানে, হাসান বুপালি কি ইমাম মানে, নাসিরউদ্দিন আলবানীকে ইমাম মানে, ডাক্তার জাকির নায়েককে ইমাম মানে। কিন্তু বিখ্যাত তাবেঈ ইমামে আজম কি ইমাম মানতে তাদের কেমন কেমন লাগে, ঠিক না? এটা কার কিতাব বললাম? আহলে হাদিসের একজন ইমামের কিতাব। আহলে হাদিসের জেনারেল কোন বন্দার কিতাব না, একজন ইমামের কিতাব। এই কিতাবের মধ্যে আমি পৃষ্ঠা নাম্বার দিচ্ছি আপনাদেরকে। এই কিতাবের 482 নাম্বার পৃষ্ঠা। না, কথা বলেন প্লিজ, কি বলছিলাম লক্ষ্য করুন। কত নাম্বার? 482 নাম্বার পৃষ্ঠা। আমার আল্লাহ যে কোরআনে পাকে এরশাদ করেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন ফাআম্মাল্লাযীনা ইসওয়াদ্দাত উজুহুহুম আকফারতুম বাদা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এই আয়াতের ব্যাখ্যাতে এই শারানি, এই শওকানি একটাই তাফসীর করেছেন। আমার আল্লাহ যে বললেন কিয়ামতের ময়দানে কিছু বান্দার চেহারা নূরানি হবে, কিছু বান্দার চেহারা কালো এবং মলিন হবে। তো চেহারা কাদের নূরানি হবে, কাদের চেহারা মলিন হবে? আহলে হাদিসের ইমাম তাফসীর করতে গিয়ে বলতেছেন যে উজুহুন তাবিয়াদ্দু উজুহুন আহলে সুন্নাহ ওয়াল জামাআত।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লামা মুফতি ওমাইর রেজভী, উলামায়ে আহলে সুন্নাত।
কেউ যদি আহলে হাদিসের থাকে, আপনি পারলে আমার সামনে আসুন, এটা এবারত পড়ুন, কিন্তু আরবি কিতাব, এটা আরবি কিতাব, এটা হরকত নেই, শেষ জবর কিছু নাই। এখানে তাফসীর একটাই করেছেন, দ্বিতীয় আর কোন তাফসীর, অন্যান্য তাফসীর অনেক তাফসীর আছে, কিন্তু শওকানি আহলে হাদিসের ইমাম হয়েও বলছে কিয়ামতের ময়দানে যাদের চেহারা নূরানি হবে এরা কোনো খারেজির নয়, আহলে খবিসের নয়, কোন তাবলীগি জামাতের নয়, কোন মওদুদির নয়, আহলে সুন্নাহ ওয়াল জামাতের চেহারা নূরানি হবে। সময় সংক্ষেপ, আমি জাস্ট দলিলগুলা প্রস্তাবন করব, আপনাদের ভালো লাগলে কবুল করিয়েন, আর খারাপ লাগলে কবুল না করলে এটা আপনাদের ব্যাপার। জাস্ট আমাদের কাজ আলাইনাল ইবলাগ, আমাদের কাজ তবলিগ করে দেওয়া। তবলিগ মানে পৌঁছাই দেওয়া, তাবলিগ মানে বাস আমরা পৌঁছাই দিচ্ছি। একটু ভালো করে শুনুন। এক, দ্বিতীয় আরেকটা।
সাল্লি আলা।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي.